নমস্কার সকল বন্ধুকে বসুধা কিচেনে স্বাগত। এই শীতের সিজনে জমির টাটকা ফুলকপি আর পুকুরের টাটকা রুই মাছ দিয়ে আজ আমি ঝোল বানালাম। কত সহজ উপায়ে ফুলকপি আলু রুই মাছ দিয়ে একটা ঝোল তৈরি করা যায় সেটাই আমি আজ আপনাদের দেখাবো। এর জন্য দুটো টাটকা ফুলকপি নিয়ে নিয়েছি। এখানে টমাটো আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন, সর্ষে, এলাচ, দারুচিনি আর দুটো লবঙ্গ। এইগুলো সব একসাথে আমি শিলে নিয়ে বেটে নিচ্ছি। এই সব মশলা একসাথে বেটে নিলে সময়ও কম লাগবে এবং রান্নাও খুব সুস্বাদু হবে। সময় হাতে খুব কম থাকলে ফুলকপি আলু রুই মাছের ঝোল এইভাবে তৈরি করে নিতে পারেন। এই ঝোল দিয়ে দুপুরের পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, সকলে ভীষণ পছন্দ করবে। এখানে মশলাটা বাটা হয়ে গেল, এবার আমি জায়গায় তুলে নিচ্ছি। এখানে বাজারে টাটকা রুই মাছ আনা হয়েছে, লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। ফুলকপি আলুও কাটা হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে ভেজে নেব। এক এক করে সবই ভেজে নেব, আলু তারপরে ফুলকপি। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, জায়গায় ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে কড়াটা আবার উনানে বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। এবার বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নিয়ে এর মধ্যে এবার লবণ আর হলুদ মাখানো রুই মাছগুলো দিয়ে দেব। এক এক করে সব মাছগুলোই দিয়ে ভেজে নেব। ঝোলের মাছ খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এবার মাছগুলো জায়গায় তুলে নিচ্ছি, হালকা করে ভাজা হয়ে গেছে।
এবার এই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ আর টমেটোগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, সব কিছু দিয়ে দিলাম। লবণটা একেবারে শেষে দেবো। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে কড়াই লেগে গেলে অল্প একটু জল দেব। জল দিয়ে আবারও কষাবো মশলাটা। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা ফুলকপি, আলু, বড়ি দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে সিদ্ধ হতে দেব। বন্ধুরা, আমরা আলাদা আলাদাভাবে তো মশলা বেটে কপির ঝোল রান্না করেই থাকি, আদা রসুন আলাদাভাবে বেটে, ধনে পাতা কুচিয়ে দিয়ে, গরম মশলা দিয়ে, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন খুব সুস্বাদু হয়। লবণটাও দিয়ে দিলাম ঝোলের মধ্যে, বলেছিলাম শেষে দেব, শেষে লবণটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। কপি আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। ভাজা রুই মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটলে পরেই নামিয়ে নেব। আমার ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল কমপ্লিট। এবার আমি ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুব অল্প সময়ে ফুলকপি আলু রুই মাছের ঝোল বানাতে হলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। সত্যি খুব সুস্বাদু হয়েছে রান্নাটা। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য সকল বন্ধুকে জানাই ধন্যবাদ।